ও বাবা স্টক করে নাকি আমাকে, আমার পেছন পেছন যায় নাকি দেখি।
হ্যালো 15 দিন আগের থেকে হাঁকবে এটা। আমি যাচ্ছি।
এই আসল আসল বেরিয়ে গেল তো, এইরকম ফালতু ভাবে কথা বলে।
হাঁকবে, I said. Why did everyone look at me like that? হাঁকবে হাঁকবে।
ওকে তো জি বল।
সরি প্লিজ। না, ক ক বন্ধুগণ, ক হাঁকবে হাঁকবে বলে। Guys, clean your ears everyone. হাঁকবে মানে বলবে বলবে এরকম। এ ভগবান, আমি আর কিছু বলবোই না। আমি বলছি সবাই হাঁকবে, আপনারা শুনছেন। যাই হোক, শীতকালের বাজার বুঝতেই পেরেছি। না, আমাকেই বা কেন, হ্যাঁ আমাকে বা কেন।
কেন না, এক্সকিউজ মি, আমি কেন বলবো ওকে কে ও? হ্যাঁ,
Hello, welcome to Nabaras talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি টুম্পা অটোওয়ালি সিরিয়ালের শুটিং সেটে। আর আমার সঙ্গে কিন্তু রয়েছে আবির, টুম্পা এবং সেই সঙ্গে নতুন একটা ক্যারেক্টার কিন্তু জয়েন করেছে এবং আমাদের নবরস টকিজেও অলরেডি জয়েন করে নিয়েছে মেঘনা, রাইট? আচ্ছা, সবাইকে প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো তোমরা বলো?
Happy new year, happy new year, happy year. খুব ভালো আছি।
হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো আছি, তুমি ভালো আছো?
একদম খুব ভালো আছি।
হ্যাপি নিউ ইয়ার, ভালো আছি।
Happy new year. আচ্ছা, তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর পড়ে গেছে, নতুন বছরে তোমাদের কী কী প্ল্যানিং হলো বা কী কী প্ল্যানিং রয়েছে এখনও অবধি?
নতুন বছর, সরি কোয়েশ্চেনটা আরেকবার।
মানে নতুন বছর তো অলরেডি পড়ে গেছে, আজকে 4-5 তারিখ হয়ে গেছে, তো নতুন বছরে তো প্ল্যানিং অনেক কিছু ছিল, এবার নতুন আবার কি কি আসছে?
নিজেদের জীবনে প্ল্যানিং অ্যাজ সাচ আমি জানি না কিছু আছে কি না। আমাদের শুটিংটাই মেন প্ল্যানিং, এর বাইরে ছুটি ছাড়া, শুটিং ছাড়া খুব একটা প্ল্যান কিছু করা যায় না। সকালে কখন কল টাইম আর রাত্রে কখন প্যাক আপ। বাকি তাছাড়া টুকটাক উইকেন্ড যদি হয়, যেহেতু শীতকাল, হয়তো একটু বেরোনো, একটু ডিনারে যাওয়া, একটু লাঞ্চে যাওয়া, বাস এইটুকুই। এর বাইরে খুব একটা।
আচ্ছা, টুম্পা?
আমার আছে, আমার ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তবে বলবো না, বললেই নজর দিয়ে দেবে ফালতু।
এই তো,
তো দেখি কতটা ছুটি পেতে পারি আর কি।
কোথায় যাচ্ছিস ঘুরতে বাইরে?
কেন বলবো আমি, নিজের তো 3 দিন আসি নিজে ফালতু।
বালি,
যাই হোক,
মানে দক্ষিণেশ্বর বালি?
এই রে, জেনে গেছে কিন্তু।
তুই তার মানে সিরিয়াসলি দক্ষিণেশ্বর বালি যাচ্ছিস ঘুরতে? বেলুর? না,
আচ্ছা, মেঘনার কি প্ল্যানিং রয়েছে?
ঘুরতে যাওয়ার
ঘুরতে যাওয়া বা যে কোনো কিছু?
এমনি।
কোনো প্ল্যানিং নেই।
হ্যাঁ, মানে নতুন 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 যখন টুম্পাওয়ালিতে এন্ট্রি করেছে, মানে তার মানে আর কোনো প্ল্যানিং মনে হয় রাখছে না, একদম পুরো
শুটিং আসি, শুটিং এনটি বান আসি, বাড়ি যাই।
এটা খুব ওয়াইজ ডিসিশন।
শুটিং নিয়েই।
আমার এমনিতেও কোনো প্ল্যানিং থাকে না। I am like work home, work home, that's it, that's my life.
আচ্ছা, মেঘনা তো নতুন ক্যারেক্টার জয়েন করেছে, তো টুম্পা কি মনে হচ্ছে
কি নিয়ে কি মনে হচ্ছে?
এই সিরিয়াল নিয়ে? টুম্পা অটোওয়ালিতে মেঘনা তো জয়েন করেছে আবিরের সঙ্গে।
স্ট্রং দৃষ্টি দিয়ে আমার দিকে তাকালো।
কি নিয়ে
জয়েন করেছে তো কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কি বাকিটা জানি কি গল্প, তবে খুব বেশি তো বলা যাবে না, তাহলে আপনাদের ওই এক্সাইটমেন্টটা কমে যাবে। তবে হ্যাঁ, মেঘনাকে সুস্থ করাই আমার এখন একমাত্র মোটিভ, তো সেটা করারই চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মেঘনা এতদিন পরে ফিরে এলো, মানে কোনো কি উদ্দেশ্য রয়েছে হঠাৎ করে ফিরে এলো?
হ্যাঁ
এটা সবারই দর্শকদেরও প্রশ্ন রয়েছে।
আর আমি একই উত্তর দিতে তো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দিদি, ওই জন্য আমি একটু শর্টে দিয়ে দিলাম, মানে আমি একই বলে।
কোনো উদ্দেশ্য নেই মেঘনার। মেঘনা has just come back to her childhood friend, that's it. Or car, sorry, not car, plane ক্র্যাশের পরে ওর কিচ্ছু মনে নেই। And the only person she remembers is Abir, Abir Mollik, her childhood best friend.
hmm.
So yeah, so she's just come back to him.
আচ্ছা, আবির কি বলবে, মেঘনা চলে এসছে, ছোটবেলার বন্ধু।
আবিরে তো বলার চান্স দেয়নি খুব একটা, মানে ফোন করে তো আসেনি, বাট হ্যাঁ, overall it was really nice যে কারণ কি হয়, আপনার যখন কোনো খুব প্রিয় বন্ধু বা বান্ধবী থাকে আর তার যদি মৃত্যু সংবাদ আসে, সেটা যে কোনো মানুষের জন্যই হোক, I don't think সে কারোর কাছে কাম্য সেটা।
হুম, ঠিক।
আর সেখান থেকে তাকে যখন নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি মানুষটাকে, তো ওই ফিলিংটা তো বলে বোঝানো যাবে না। But at the same time অনেক কিছু চেঞ্জ হয়েছে, সময় বদলেছে, আমার নিজের ফ্যামিলি আছে। আর মেঘের সাথে আবিরের যে এখানে সম্পর্কটা ছেড়ে ছেড়ে গেছিলো ওরা দুজনে, সেখান থেকে মেঘের জন্য মেঘ সেখানেই ফিরে এসছে, বাট আবিরের জন্য সেটা একটা হিউজ গ্যাপ হয়ে গেছে জীবনের। তো আবির অ্যাকচুয়ালি দোটানার মধ্যে বন্ধু, স্ত্রী, বাচ্চা, মানে দুদিকে সামাল দিয়ে আবিরকে চলতে হবে। তো আবির সেটাই করার চেষ্টা করছে, বাট হ্যাঁ, মেঘ এসে আবির খুব খুশি হয়েছে তাতে।
আচ্ছা, আবির তো খুশি হয়েছে ঠিকই, কিন্তু টুম্পা মনে হচ্ছে কিছু একটা লুকিয়েছে।
Really?
Abir R Tumpa,
You are having something?
আমি কি লুকাবো? টুম্পা কিচ্ছু ও হ্যাঁ হ্যাঁ, টুম্পা নিজের পরিচয়টা লুকিয়েছে মেঘনার কাছে।
না মেঘনার কাছে তো কিছু লুকিয়েছে টুম্পা। হ্যাঁ সেটা
সে এখন আবিরের ড্রাইভার অ্যাজ ফার অ্যাজ মেঘনা। তো আমাকে বলেছিল জানো তো গাড়ি চালাতে হবে, এবার গাড়ি চালাতে হবে, করতে হবে। আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপরে বললো যে না, না চালালেও হবে, জাস্ট নর্মাল এমনি।
ডেমি ইউজ হবে নাকি?
তাহলে চলে না, ড্যামি ইউজ হচ্ছে না, লং শটে অন্য বেসিক্যালি ওরকম নেওয়া হচ্ছে না, তো ক্লোজে জাস্ট নর্মালি।
আমি না,
বাট আমি খুব এক্সাইটেড ছিলাম না আমি গাড়ি চালাবো, বাট আলটিমেটলি হলো না।
আচ্ছা, আমরা তো সব প্রত্যেকেই জানি, দর্শকরাও প্রত্যেকেই জানে আবির এবং টুম্পার মধ্যে অফ স্ক্রিন এবং অন স্ক্রিন কি রয়েছে। আমরা এর আগেও ইন্টারভিউ যখন নিয়েছিলাম। এবার মেঘনার সঙ্গে তোমাদের দুজনের, মানে তিনজন এখন অফ স্ক্রিন আর অন স্ক্রিন কীরকম তোমরা সময় কাটাও? কাকে বলবে আগে?
ঠিক, আমি
আগে তাহলে নতুন যে জয়েন করেছে সেই বলবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
It's the same, on screen, off screen, it's the same. মানে মানে the bonding is good, that's what I mean.
আচ্ছা।
মানে আমাদের ও বুঝতে পারছে না যে অন স্ক্রিন তো ভালো নেই না, what I mean is মানে অন স্ক্রিনেও দেখানো হচ্ছে যে টুম্পাও মেঘনাকে পছন্দ করে এবং মেঘনাও টুম্পার ওপরে খুব ডিপেন্ডেন্ট, বাট অফ স্ক্রিনে the only difference is that মানে we are friendly, we are congenial, cordial, and it's a good atmosphere.
হুম।
Same with Abir or Shayan. We are মানে
Beside Abir or Shayan, which one?
same with Abir, মানে Abir and Shayan. So on screen also she মানে আবির আর মেঘনার খুব ভালো সম্পর্ক। Same with off screen, Shayan and Suranjana, they are like bonding well, so all good.
আচ্ছা, আমি একেবারে এবার টুম্পার কাছে যাবো। টুম্পা অনেকক্ষণ থেকে মানে ভাবছে যে আমি কিছু বলবো মনে হচ্ছে।
হ্যাঁ,
না না, অন্য কোথাও ভাবছি আমি, অন্য কোথাও চলে গেছি।
ওই পৃথিবীতে নেই আজকে ও অ্যাকচুয়ালি।
অন্য জগতে তুমি ঘোড়ার জগতে চলে গেছো
হ্যাঁ,
না
মনে হয়।
ও আজকে পৃথিবীতে নেই, ও আজকে ঠিক
সত্যি তাই, আমি আজকে একটা শটও দিইনি সকাল থেকে এসে, আমার ভালো লাগছে না, আমি
হ্যাঁ,
হ্যাঁ
ঘুমাচ্ছি।
কটায় ছিল কল টাইম?
আমার আজকে 8টায় ছিল, ঝগড়া করে সেটাকে আমি 11টায় করেছিলাম, কারণ আমি জানি আমার লাগবে না। 11টায় এসেও আমার এখন লাগবে, 4টে বাজে।
তাহলে কোন জগতে যেটা আছো সেটা কি ঘোড়ার জগতে যেটা বলছিল নতুন বছরে?
হ্যাঁ আমি আজকেও যাবো ঘুরতে।
বোঝো, বলেছিল, বলেছে ঘুরতে যাবে আজকে,
হ্যাঁ, না না, আমাকে বা কেন, হ্যাঁ আমাকে বা কেন বলতে যাবে ও ঘুরতে যাচ্ছে কি ঘুরতে যাচ্ছে না।
কেন আমি ওকে কেন না, এক্সকিউজ মি, আমি কেন বলবো ওকে কেউ? হ্যাঁ ফালতু।
আবার যায় তো টুকটাক, আমি দেখি হয়তো মাঝে কোথাও গেল টেলো
ও বাবা স্টক করে নাকি আমাকে, আমার পেছন পেছন যায় নাকি দেখি।
না, কারণ
বুঝলে তো এবার আমি
নজরদারি।
ও যদি ঘুরতে যায়, গেটে গিয়ে জিজ্ঞেস করে দারোয়ানকে,
এতগুলো দিন যেগুলো বলেছি।
হুম।
এই সেটের যত মানুষ আছে সবাই জানবে ডোনা ঘুরতে যাচ্ছে। তো এটা আমি স্পেসিফিক না, ডোনা যদি যায় সেটা সবাই জেনে যাবে ডোনা চলেছে। হাব ভাব কথাবার্তা তুমি বুঝাবে ওর আজকে কোনো প্ল্যান আছে। ওর পেটে কথা রাখা ওর জন্য খুব প্রবলেম্যাটিক। ও নিজে যদি ঘুরতে যাবে 15 দিন আগের থেকে হাঁকবে, এটা আমি যাচ্ছি।
এই আসল আসল বেরিয়ে গেল তো, এইরকম ফালতু ভাবে কথা বলে।
হাঁকবে, I said. Why did everyone look at me like that? হাঁকবে হাঁকবে, সরি প্লিজ।
তুমি
না, ক ক বন্ধুগণ, ক হাঁকবে হাঁকবে বলে। Guys clean your ears everyone. হাঁকবে মানে বলবে বলবে এরকম। এ ভগবান, আমি আর কিছু বলবোই না। আমি বলছি সবাই হাঁকবে, আপনারা শুনছেন। যাই হোক, শীতকালের বাজার বুঝতেই পেরেছি। ঠিক আছে, ঘুমের ঘরে সবাই আছে।
যাই হোক, শীতকালের বাজার এরকম ভাবেই চলছে এবং টুম্পা অটোয়ালিতে কি কি নতুন গল্প আসতে চলেছে, টুইস্ট আসতে চলেছে, সেটা একটু জানাও।
কি গল্প আসতে চলেছে এটার জন্য এই রে কি গল্প,
হ্যাঁ।
চোখ রাখুন।
গল্প তো অনেকই আসতে চলেছে, আপনাদের দেখতে হবে। আর যেটা আমরা রিভিউ পাচ্ছি যে অডিয়েন্স এপিসোড বাই এপিসোড ওনাদের রিভিউজ যা আসছে, যে এখন যেহেতু কী হয়ে গেছে, মেঘনা আসায় every day is a twist, মানে প্রত্যেকদিন এক একটা ঘটনা ঘটছে যেটা আমরা সামাল দিতে হচ্ছে আমাদের মল্লিক পরিবারকে পুরো।
হুম।
তো সেই জন্য গল্প না এখন প্রত্যেক দিন বেসিসে হয়ে গেছে। Major every day is a twist, every day is a new story. So continue and please keep watching Tumpa Autowali.
যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা নতুন দর্শক তারা কিন্তু আপনারা আবার শুরু করতে পারেন টুম্পা অটোওয়ালি দেখা 7:30 থেকে Colors বাংলায় এভরিডে।
প্রত্যেক দিন, একদম। আর আমি চাইবো এবার তোমরা তিনজনই সেটা বলো দর্শকদের, কবে কখন কোথায় কিভাবে দেখতে পাবে।
1 2 3 গো।
প্রত্যেক
প্রত্যেক দিন সন্ধে
7:30টায় শুধুমাত্র দেখতে ভুলবেন না।
Colors বাংলায় টুম্পা অটোওয়ালি।
প্ল্যান ছিল না, না
প্ল্যান ছিল না একদমই। তো এরকম হাসি ঠাট্টা মজা তো হতেই থাকবে। টুম্পা অটোওয়ালি দেখার জন্য কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যে ঠিক 7:30টায় কিন্তু চোখ রাখতে হবে Colors বাংলায়। আর বাংলা বিনোদনের এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে।